কেমন আছেন ভিউয়ার্স? ইন্টারনেট ছাড়া কি এখনকার দিন চলে? এটা ভাবাই যায় না। কিন্তু জানেন কি এই ইন্টারনেট তৈরি করতে কত বছর লেগেছে, কিভাবে শুরু হলো এই যাত্রা, সেই সম্পর্কে আজ আপনাদের শোনাবো। তাই মনোযোগ সহকারে ঠান্ডা মাথায় আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং সুযোগ থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইন্টারনেটকে আমরা যদি খুব সাধারণভাবে ব্যাখ্যা করতে যাই তাহলে বলা যায় ইন্টারনেট হচ্ছে দুটি ডিভাইসকে কানেক্ট করার জন্য তার অথবা তারবিহীন উপায়ে একসাথে যুক্ত করে তথ্য আদান প্রদান করার ব্যবস্থাকে বোঝায়। ইন্টারনেটের শুরুটা হয়েছিল উনিশশো ষাটের দশকে কোল্ড ওয়ারের সময়। তখন আমেরিকার ডিফেন্স ডিপার্টমেন্ট চিন্তা করলো এমন একটা ব্যবস্থা দরকার যাতে পারমাণবিক আক্রমণের পরও কমিউনিকেশন ঠিক থাকে। এই চিন্তা থেকে শুরু হলো ARPANET, Advance Research Projects Agency Network. উনিশশো উনসত্তর সালে তৈরি এই নেটওয়ার্ক প্রথমে চারটি ইউনিভার্সিটিতে ব্যবহার করা হয়েছিল। এটাকে ধরুন ইন্টারনেটের দাদার দাদাও বলা যেতে পারে। কিন্তু শুধু ARPANET দিয়ে কাজ হতো না, ইন্টারনেটকে আজকের রূপ দিতে হলে আরও কিছু আধুনিকায়ন করার প্রয়োজন ছিল, যা শুধু প্যাকেট সুইচিং দ্বারাই সম্ভব ছিল। প্রথমত প্যাকেট সুইচিং হচ্ছে আপনার তথ্যকে ছোট ছোট অংশে ভাগ করে আলাদা আলাদা পথে পাঠিয়ে দেয়। পরে প্রসেসিংয়ের মাধ্যমে সেই তথ্যগুলোকে আবার একসাথে করা হয়, যার ফলে তথ্য আদান প্রদান করা আরও সহজ ও দ্রুত হয়। তারপর আসে টিসিপি অথবা আইপি, ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল অথবা ইন্টারনেট প্রোটোকল। এটা এমন এক পদ্ধতি যার মাধ্যমে একসাথে অনেকগুলা ডিভাইস নেটওয়ার্কের মাধ্যমে কানেক্টেড থাকতে পারে এবং একসাথে তথ্য আদান প্রদান করতে পারে। যদি সহজ ভাষায় বলতে হয় তাহলে টিসিপি অথবা আইপি হচ্ছে ইলেকট্রনিক ডিভাইসের জন্য এমন একটি নাম্বার যা একটি ডিভাইসকে অন্যান্য ডিভাইস হতে আলাদা করে। কারণ ইন্টারনেটের সাথে যুক্ত থাকে হাজার হাজার ইলেকট্রনিক ডিভাইস যা নাম দিয়ে চিহ্নিত করা সম্ভব নয়। এটা আবিষ্কার করেন ভিন্ট কার্ভ এবং বব খান, এই দুই কম্পিউটার সায়েন্টিস্ট মিলে। উনিশশো একাত্তর সালে রে টমলিনসন ARPANET সিস্টেমের মাধ্যমে প্রথম ইমেল পাঠান। ওই ইমেলে আসলে লেখা কী ছিল সেটা উনিও ভুলে যান। পরে জানা যায় কিবোর্ড টেস্ট করতে গিয়ে কোয়েট্রাইয়াব এমন কিছু একটা লিখে পাঠান। এটা ইন্টারনেটের ইতিহাসে বড় একটা মুহূর্ত হয়ে থাকে। উনিশশো আশি এর দশকে ARPANET আরও বড় হলো, ইউনিভার্সিটি আর গবেষণাগুলোতে এর ব্যবহার বাড়তে থাকলো। তারপর উনিশশো তিরাশি সালে ARPANET টিসিপি অথবা আইপি প্রোটোকলের সাথে যুক্ত হলো। এটা ধরে নিন আধুনিক ইন্টারনেটের জন্ম ওই বছর থেকেই। কিন্তু আসল মজা শুরু হলো উনিশশো উনানব্বই সালে, যখন টিম বার্নার্স-লি আমাদের জন্য ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব অর্থাৎ ডব্লিউ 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 বানালেন এবং তিনি ওয়েবসাইট, ব্রাউজার, লিঙ্কের ধারণা উপস্থাপন করেন। এটা ইন্টারনেটকে সাধারণ মানুষের জন্য সহজ করে দিল। নব্বইয়ের দশকে ইন্টারনেট সবার জন্য উন্মুক্ত হয়ে যায়। এওএল, নেটস্কেপ, ইয়াহু এর মতো নামগুলো তখন খুব ফেমাস হয়ে উঠল। তখন থেকে ইন্টারনেট জনপ্রিয় হয়ে উঠতে শুরু করলো। যখন ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ পদ্ধতি চালু করা হয় তখন থেকে ইন্টারনেট আরও বেশি সাশ্রয়ী হয়ে ওঠে। উনিশশো ছিয়ানব্বই সালের আগ পর্যন্ত ইন্টারনেট শুধু কম্পিউটার ভিত্তিক ছিল। তখন পর্যন্ত মোবাইলে, ফোনে ইন্টারনেট সাপোর্ট করবে সেই চিন্তা সাধারণ জনগণের মাঝে আসেনি। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে যখন নোকিয়া নাইন থাউজেন্ড কমিউনিকেটর বাজারে ছাড়ে, মানুষ নিজের হাতের মুঠে প্রথম ইন্টারনেট ব্যবহার করার সুযোগ পায়। আজকে আমরা হাতের মুঠো যেভাবে ইন্টারনেট ব্যবহার করতে পারছি সেটার প্রধান উদাহরণ হতে পারে নোকিয়া নাইন থাউজেন্ড কমিউনিকেটর।
তারপর স্পিড অনুযায়ী ইন্টারনেটকে বিভিন্ন জেনারেশনে ভাগ করা হয়, যেমন ওয়ান জি, টু জি এবং থ্রি জি। বর্তমানে ফাইভ জি সবচেয়ে আধুনিক ইন্টারনেট ব্যবস্থা, যা দশ এবং বিশ জিবিপিএস গতিতে তথ্য আদান প্রদান করতে পারে। এবার প্রশ্ন আসতে পারে, তাহলে ইন্টারনেটের প্রথম ওয়েবসাইটের নাম কি? ইন্টারনেটের প্রথম ওয়েবসাইটটা এখনও কি অনলাইনে আছে? সার্ন। এটা হচ্ছে ইন্টারনেটের প্রথম ওয়েবসাইট, যেখানে লেখা ছিল ওয়েব কিভাবে কাজ করে। আজ প্রায় পাঁচ বিলিয়ন মানুষ ইন্টারনেট ব্যবহার করে। এর মাধ্যমে আমরা শিখি, কাজ করি এবং জানার আকাঙ্ক্ষা পূর্ণ করি। ভবিষ্যতে ইন্টারনেটে আরও নতুন এক পরিবর্তন আসতে পারে। টেসলা মোটরস এর সিইও elon musk, যাকে আমরা পাগলাটে উদ্যোক্তা হিসাবে চিনি, নেটওয়ার্কের সিস্টেমের এক অন্যরকম পরিবর্তন আনেন। দুই হাজার উনিশ সালে প্রথম Elon Musk Starlink satellite network system আমাদের সামনে আনেন। এটা হচ্ছে একটি স্যাটেলাইট সিগন্যাল রিসিভার, এর মাধ্যমে স্যাটেলাইট দ্বারা ইন্টারনেটের সাথে আমাদেরকে কানেক্টেড করে। আপনি সাধারণ ইন্টারনেটের মতোই ব্যবহার করতে পারেন এবং কোনো প্রকার তারের সংযোগ অথবা মোবাইল সিমের প্রয়োজন হয় না। হয়তোবা কিছুদিনের মধ্যে আমরা starlink স্যাটেলাইট নেটওয়ার্ক সিস্টেম সকলের ঘরে ঘরে দেখতে পাবো। তখন হয়তো আপনার আর ব্রডব্যান্ড লাইনের অপারেটরদের কল করে বিরক্ত করা লাগবে না। ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ইন্টারনেট আমাদের হাতের মুঠো এলো। এটা শুরু হয়েছিল সামরিক প্রয়োজন থেকে, আর এখন পুরো পৃথিবীকে এক সূত্রে গেঁথে ফেলেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, পরের বার নতুন কিছু নিয়ে হাজির হব ইনশাল্লাহ। ধন্যবাদ।